কাফেররা কয়, ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, তোমাদের আল্লাহ এই মশার উদাহরণ দিয়ে এখানে কি লাভ পাইছে, দেখ কি লাভ পাইছে। আল্লাহু আকবার বলে। ছোট্ট মশার মধ্যে আল্লাহ পাক কত কি রেখে দিয়েছেন। সর্বশেষ এই মশার কামড় খাই বিদায় নিয়েছিল কে? কে বলেন কে বিদায় নিয়েছিল? নমরুদ। তার উদাহরণ ঠিক আছে না বেঠিক আছে? কোন মশা খাইছিল? কোন মশা? ন্যাংরা না, অটিস্টিক। কি মশা কোন? অটিস্টিক। ন্যাংরা তো হয়তো কোনো কারণে তার পা শুধু বিকল হয়েছে, পা শুধু হয়তো ভাঙছে, কিন্তু পা না, ওর মাথা থেকে একদম পা নার্ভিং প্রবলেম। কি প্রবলেম? নার্ভিং ডিসঅর্ডার, মানে মাথা থেকে পা পর্যন্ত অটিস্টিক বাচ্চা আছে না কিছু, ওদের মাথা থেকে পা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গুলো কি অচল, আঁকা বাঁকা, মানে নার্ভিং, মানে নার্ভগুলো সক্রিয় না। তো আল্লাহ তাআলা ন্যাংরা মশা পাঠান নাই, আল্লাহ পাক নমরুদকে প্রতিহত করার জন্য দিয়েছেন কি মশা বলেন? প্রতিবন্ধী অটিস্টিক মশা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, নমরুদ তুই খুব শক্তিশালী হয়ে গেছিস, আমার খলিলকে মূর্তি ভাঙ্গার অপরাধে অপরাধী করে শিরকের বিরুদ্ধে আন্দোলন করার কারণে আমার খলিলকে তুই আগুনে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নিয়েছিলি, আমি সেখান থেকে বাঁচায় দিয়া আমার খলিলকে মর্যাদায় বসায়া তোকে অটিস্টিক মশা দিয়া বিদায় করে দিলাম। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আছে। আল্লাহ এখনো আছেন, আল্লাহ এখনো আছেন। খুব নিকটবর্তী সময় আল্লাহ পাক তা দেখিয়ে দিয়েছেন, আমি আল্লাহ আছি। যেরকম সুবহান আল্লাহ, যেরকম সুবহান আল্লাহ। বদর যুদ্ধের দিন এক অসম যুদ্ধ, কোথায় 1000 সৈন্য, অস্ত্র শস্ত্র ঘোড়া সব খাবার রসদ সব আছে। আমার নবীজি মাত্র 313 জন সাহাবীকে নিয়ে, তাও 16টা রোজা রাখছেন, শরীর দুর্বল, মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, একদম শারীরিকভাবে আর্থিকভাবে সব দিক থেকে দুর্বল সাহাবীরা। তাদেরকে নিয়ে 313 জন সাহাবী নিয়ে যখন আল্লাহর অর্ডার পেলেন যুদ্ধে যেতে হবে, নবীজি বললেন, সাহাবীরা আজকের যুদ্ধের দিনে তোমরা রোজাটা ভেঙ্গে ফেলো। সাহাবীরা বললেন, রোজাও রাখবো যুদ্ধ করবো না, রোজা পরে রাখতে পারবে। ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, রোজাটা ভাঙ্গো, যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। ওই যুদ্ধের দিন সরাসরি সাহায্য করেছেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে? আমি প্রায় প্রায় একটা কথা বলি, আমরা হয়তো ভাবতেছি আমরা মাত্র 20 কোটি, প্রতিবেশীতে আছে 200 কোটি, আমরা মনে হয় পারবো না। আল্লাহ নিজেই অফার দিচ্ছেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন ইয়াগলিবু মিআতাইন, তোমরা যদি 20 জন ইমানদার হও 200 জনের উপর আমি আল্লাহ বিজয় দিয়ে দেব।
আল্লাহ নিজে বলে দিচ্ছেন, কোনো টেনশন নাই, আমাদের সংখ্যা যা আছে বিজয় হওয়ার মতো সংখ্যা আছে, শুধু ভেজাল মুক্ত ঈমান আনতে হবে। আল্লাহু আকবার বলেন। পথভ্রষ্টতার পথগুলো ছাড়তে হবে, কুফরি ছাড়তে হবে, শিরিক ছাড়তে হবে, দুনিয়ার অত্যাধিক মোহগুলো ছাড়তে হবে। আল্লাহ আমাদের সাহায্য করবেন। সাহায্যের জন্য কে আছেন? আল্লাহ আছেন। বদরে সাহাবীরা রওনা দিলেন, 313 জন সাহাবী। আল্লাহ তাআলা এই সচক্ষে 2009 সালে আল্লাহ পাক আমাকে প্রথম দেখিয়েছেন বদরের প্রান্তর। বদরে গিয়েছিলাম, বদরে সেখানে বিশাল বিশাল পাহাড় আছে, বালুর পাহাড়, সেখানে শুধু বালু দিয়ে ভরা। বালুর মধ্যে পা ডেবে গেলে মানুষ হাঁটতে পারে না, অসহায় হয়ে যায়। সাহাবীরা হাঁটতে পারছেন না, পা বারবার ডেবে যাচ্ছে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস অর্ধেক পর্যন্ত রোজা রাখলাম, শরীরে কোনো শক্তি নাই, যুদ্ধ করতে আসছি, দুইটা পা বারবার বালুতে ডেবে যাচ্ছে, যুদ্ধ করব কেমনে? আপনি আল্লাহর কাছে সাহায্য করুন। আমার নবীজি দুটো হাত উঁচু করে আকাশের মালিকের দিকে তাকায় সাহায্য চাইলেন। আকাশে খণ্ড মেঘ জমা হলো, কালো মেঘ আসলো, বৃষ্টি নাজিল হলো। বালুর উপরে যখন বৃষ্টির পানি পড়ে তখন বালু কি হয়? আসতে কি হয় বলেন? ওইদিকে কাফের মুশরিকরা যে পাশে দাঁড়ানো ছিল সেই জায়গাটা ছিল হলো আঠাল মাটির জায়গা, শক্ত মাটির জায়গা। শক্ত মাটিতে যখন পানি পড়ে তখন কি হয়? পিছলা হয়ে যায়। আল্লাহর সাহায্য নাজিল শুরু হয়ে গেল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আদিল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেছে, সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিয়ে ফেলেছেন। যুদ্ধের এক পর্যায়ে দেখা গেল কাফেরদের পরাজয় হয়ে গেছে। আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে নিশ্চিহ্ন করেছেন। কোনো প্রাপ্তবয়স্ক সাহাবীর হাতে নয়, দুইটা শিশুর হাতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। মুয়াজের মাধ্যমে আবু জেহেলের ইনিংস শেষ হয়ে গেছে, আবু জেহেলের ইতি দুনিয়া থেকে বিদায় সে নিয়ে নিয়েছে। আমার নবীজি বদর যুদ্ধের দিন সাহাবায়ে কেরামকে নিয়ে তিনি নিজেই নেতৃত্ব দিয়েছেন। 313 জন সাহাবী নিয়ে হাজার সৈন্যকে পরাজিত করেছেন। আল্লাহ বলছেন, হে রাসূল, বিজয় তো আমি আল্লাহ নিজে দিয়েছি, প্রায় হাজার হাজার ফেরেশতা নাজিল করে আমি আল্লাহ নিজে ফেরেশতা পাঠাই, আমি আপনার বিজয় আপনার হাতে তুলে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিজয় আসবে কার পথে থাকলে? আসতে বলবেন না, কার পথে থাকলে? ওই যুদ্ধের ময়দান এমন একটা যুদ্ধের ময়দান ছিল, কেউ যুদ্ধ করতে গিয়ে কিছু কিছু সাহাবী দেখেছেন নিজের বাপকে, কিছু সাহাবী দেখেছেন নিজের ভাইকে, কিছু সাহাবী দেখেছেন নিজের আপন চাচাকে, কিছু সাহাবী দেখেছেন নিজের আপন জামাইকে। ভাই ভাই যুদ্ধ, বাপ বেটা যুদ্ধ, আত্মীয় আত্মীয় যুদ্ধ, একই বংশের বংশের মানুষের সঙ্গে যুদ্ধ।
যুদ্ধ থেমে গেল। 70 জন কাফের দুনিয়া থেকে বিদায় নিল। 70 জন কাফের কোরাইশ তারা বন্দী হলো। সেই বন্দির মধ্যে আমার নবীজির আপন চাচা আব্বাস বন্দী হয়ে গেলেন। আমার নবীর নিজের বড় জামাই, একদম বড় মেয়ের জামাই, খাদিজা রাদিয়াল্লাহু আনহা থাকতে যার বিয়ে দিয়েছিলেন, সেই বড় জামাইটা অ্যারেস্ট হয়ে গেল, যুদ্ধবন্দী হয়ে গেল। আমার নবীজি 70 জন যুদ্ধবন্দীকে রাসূল বলে দিলেন, সাহাবীরা সবাইকে তোমরা পিঠ মোড়াতে বেঁধে ফেলো। কি মোড়া দিয়া? পিঠ মোড়াতে বেঁধে ফেলো, ওদের জন্য খাবার দিয়ে দাও, সবাইকে তোমরা খাবার দিয়ে দাও। খাবার দিয়ে দেওয়া হলো, কিন্তু সবাইকে দেওয়া হলো খেজুর। কিন্তু আমার নবীজির জামাই মনে করে, আমার নবীজির আপন চাচা মনে করে ওই চাচাকে তারা ছাগলের গোশত এবং রুটি, উন্নত খাবারের কিছু ব্যবস্থা করে ফেললো। রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, জামাইকে একটু আদর করছি। জামাইকে কি করছি? জামাই একটু আদরের না, একটু আদর করেছে। রসুল কেন আদর করতে গেছে? যুদ্ধের নীতি তো এমন নয়, আত্মীয়করণ করা যাবে না। যেহেতু আমার জামাই আবুল আসকি এবং আমার চাচা আব্বাসকে যেহেতু তোমরা খেজুর না দিয়া গোশত দিয়েছ, রুটি দিয়েছ, বাকি 68 জন যারা আছে তাদেরকেও তোমরা গোশত দাও, রুটি দিয়ে দাও। তাই করা হলো। এবার বলা হলো, মুক্তি যদি পেতে চাও মুক্তিপণ দিয়ে তোমরা মুক্তি নিয়ে নাও। সবাই টাকা পয়সা দিল, মুক্তি নিয়ে চলে যাচ্ছে মক্কার দিকে। সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু আনহু সে সময় ইসলাম কবুল করেন নাই। তার সামনে যখন হাজির হয়ে গেছেন, রাসূল বলছেন, চাচা মুক্তিপণ দিতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ভাতিজা মুহাম্মদ, তুমি আমার থেকেও মুক্তিপণ নিবা, তুমি তো আমার ভাতিজা হও, আমি তোমাকে দেব না। এবার তিনি বলছেন, আমি যদি আপনার ভাতিজাই হই, আপনি ভাতিজার বিরুদ্ধে চাচা হয়ে যুদ্ধ করতে আসছেন কেন? আমি আপনাকে ছাড়বো না। আল্লাহু আকবার বলেন, ছাড়া যাবে না। এবার বলতেছে, ভাতিজা মুহাম্মদ শোনো, তোমার চাচি আম্মার কাছে আমি তেমন কিছু রেখে আসি না, কিচ্ছু নাই। আমার নবীজি মুসকে মুসকে হাসি মেরে বলছেন, চাচা মিথ্যা কথা বলা যাবে না, আমি যতটুকু জানতে পেরেছি চাচি আম্মার কাছে 6টা স্বর্ণের টুকরা আছে। এবার সঙ্গে সঙ্গে আব্বাস বলছেন, ও ভাতিজা মুহাম্মদ, আমার ঘরের স্বর্ণের খবর তোমাকে দিল কে? এই জন্যই তো আমি আল্লাহর নবী। যেরকম সুবহানাল্লাহ। হাতটা আগায় দিয়ে সাইয়েদনা আব্বাস বলছেন, আর দেরি করায়ও না, আমারে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আপন জামাই আবুল আস, আপন জামাইকে আবুল আস, নবীজির আপন বড় মেয়ের জামাই, ইসলাম তখন কবুল করে নাই, মেয়েটাও পড়ে আছে মক্কায়। ইসলাম কাকে বলে দেখেন, ইসলাম আত্মীয়করণ করে না, ইসলাম ভাই ভাই পৃথক করে দেয়, বাপ বেটা পৃথক করে দেয়। রসুল বলেন, আবুল আস তোমাকে মুক্তিপণ দিতে হবে। আচ্ছা ঠিক আছে। মক্কায় খবর পাঠাইছে। মক্কা থেকে আমার নবীজির বড় মেয়ের স্বামীর মুক্তিপণ হিসেবে একটা গলার লকেট, গলার একটা হার পাঠায় দিয়েছে। প্যাকেটটা খোলা মাত্রই রসুল সেই গলার হারটা দেখলেন আর কান্নায় ভেঙ্গে পড়লেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, সামান্য গলার হারের জন্য বিশ্বনবী কাঁদে কেন? আপনি কেন কাঁদতেছেন আমরা বুঝি নাই হুজুর, একটু বুঝায়া বলেন। রসুল বলছেন, সাহাবীরা রে, আল্লাহর কসম করে বলি, গলার হার দেখে আমি কাঁদি না, আমি আমার খাদিজার জন্য কাঁদি। কেন খাদিজার জন্য কাঁদেন কেন? এই গলার হারটা পড়ে থাকতো আমার সামনে, খাদিজা সর্বক্ষণ আমাকে আনন্দ দিত। বিয়ের সময়, বড় মেয়ের বিয়ের সময় শখ করে নিজের গলার হারটা বড় মেয়েকে উপহার দিয়ে দেয় আমার খাদিজা। এই গলার হার দেখে আমার খাদিজার কথা বারবার মনে পড়ছে। আল্লাহ তুমি আমার খাদিজাকে উত্তম জান্নাতের ভাগী বানায়া দাও, উত্তম জান্নাতের মেহমান বানায়া দাও। নবীজির চোখের পানি যে দেখে সাহাবে কেরামদের চোখে পানি চলে আসছে। সাহাবীরা কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে গলার হারের সাথে আপনার জীবনের স্মৃতি জড়িত, যে গলার হারের সাথে আপনার জীবনের বিশাল একটা অংশ জড়িত, সেই গলার হারটা আমরা নেব না, আমরা সিদ্ধান্ত নিলাম হুজুর। রাসূল বলেন, তাই যদি হয় ঠিক আছে, তাই করো। এবার বলছেন, আবুল আস, আল্লাহর আয়াত নাযিল হয়ে গেছে, মুশরিকের ঘরে ইমানদার নারী থাকতে পারবে না, তোমার মুক্তিপণ হলো মক্কায় চলে যাবে। মক্কায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মেয়েকে তালাক দিয়া আমার মেয়েকে আমার ঘরে পাঠাইয়া দিবা। ইসলাম তেমন একটা ধর্মের নাম, ইসলাম আছে সম্পর্ক আছে, ইসলাম নাই সম্পর্ক নাই। তালাক দিয়ে দিবা। তালাক কি ভালো? বলেন, তালাক কি ভালো? কিন্তু এখানে তালাক ইসলাম আগে দরকার না তালাক দরকার? বলেন কোনটা আগে দরকার? ইসলাম আগে দরকার। সম্পর্ক রক্ষা করার আগে দরকার না ইসলাম রক্ষা করার আগে দরকার? তালাক দিয়ে দাও, আমার মেয়েকে আমার বাড়িতে পাঠায় দাও, তোমার ইমান নাই, বেঈমানের ঘরে ইমানদার থাকতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলে দিলেন, আবুল আস চলে গেছেন। অনেক লম্বা কথা, সময় তো নাই, বলতে হবে, বলতে হবে। মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। বলতে হবে, বলো, ঠিক আছে না?